আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এবার একটা নতুন কাজ নিয়ে আসলাম। কাজটা দেখেন তো কেমন হয়েছে। ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই দেখার পরে মন্তব্য করে জানাবেন। এটা একটা বিশেষ মন্দিরের কাম, বা বহুত দিন যাবৎ কামটা করতেছি। আজকে কামটা হ্যান্ডওভার দিলাম, তার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম পুরোপুরি। এর আগে আর নিয়ে আসে নাই, আজকে নতুনভাবে নিয়ে এলাম। প্রায় দুই মাস ধরে কাজটা চলতেছে। সব ধরনেরই কাজ করছি, লতা ফুল ভিতরে পিলার, তারপরে হলো এই যে আর একটা পিলার, ওপরে আসা আছে মন্দির, তো বুঝতে পারছেন। এগুলো সব বালু সিমেন্ট দিয়ে কাজ করা। অবশ্যই ভালো লাগলে মন্তব্য করে জানাবেন। আর এ সকল ধরনের কাজ যদি করাতে চাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যা কাজ করে থাকি। অবশ্যই যদি ভালো লাগে শেয়ার কমেন্ট লাইক করে দিয়েন। সকল ধরনের কাজ, শুধু মন্দির না, মন্দির, মসজিদ, বাসা বাড়ির ভিতরে জিপসান সবগুলো করে থাকি। পরস্পর কাজ নিয়ে আসবো অবশ্যই। জিপসানের কাজ রানিং চলতেছে, রঙের কামও চলতেছে, এগুলো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। যাক, আর ভিডিওটা লম্বা করবো না, বুঝতে পারছেন কাজের কোয়ালিটিগুলো।
বসে যখন রং করবেন তখন একবারে বসে রং দেওয়া লাগবে।